দারুণ স্বাদের খাস্তা মুখরোচক ছাতুর কচুরি এইভাবে বানালে কিন্তু বারবার বানাতে চাইবেন, আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনায়াসেই খেয়ে নেবে। একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দু কাপ ময়দা, ওজনে চারশো গ্রাম হবে। দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে এটাকে ময়াম দিয়ে নেব। এরকমভাবে ময়ামটা ভালো হলে কিন্তু কচুরিগুলো খাস্তা হবে। তো ময়াম কিন্তু দেওয়া রেডি হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। কচুরিতে কিন্তু ময়দাটা একটু নরম করেই মাখতে হয়, তাহলে পুরটা কিন্তু বেরিয়ে যায় না। তো ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার এটাকে এক ঘন্টা রেস্টে দেব। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কিছু আদা কুচি, ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। একটা পেস্ট করে নেবো জল ছাড়াই। তারপর একটা কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম আদা, ধনে পাতা ও কাঁচা লঙ্কার পেস্ট। একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ গোলমরিচ গুঁড়ো। সমস্ত মশলাগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আপনারা এক চামচ হিংও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আর দিয়ে দিলাম এক কাপ ছাতু, ওজন একশো গ্রাম হবে, এক চামচ লবণ আর এক চামচ চিনি। স্বাদের ব্যালেন্সটা ভালো হয় তাহলে। এবার এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে ছাতুটাকে ভালোভাবে ভেজে নেব। তো ছাতুটা কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে গ্যাসটা বন্ধ করে আমি একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে এটা কিন্তু খেতে দারুণ লাগবে, টক মিষ্টি। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব। এদিকে কিন্তু ডোটাও রেডি হয়ে গেছে। আর একটু ভালোভাবে মেখে নিলাম। তারপরে এর থেকে আমি কিছু লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু গোল শেপ করে নিয়েছি। তারপরে একটা লেচি একটু বাটির শেপ করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন ছাতুর পুর। এর ভালোভাবে এটাকে আটকে দেবো। সমস্ত লেচির ধারটাকে এক জায়গায় নিয়ে এসে ভালোভাবে মুড়ে একটু গোল রাউন্ড শেপ করে দেবো। তো এরকমভাবে সমস্ত লেচিগুলোই আমি রেডি করে নিয়েছি। এরপরে একটা লেচি একটু তেল মাখিয়ে অল্প করে হালকা হাতে কিন্তু বেলে নেব, এতে কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। তো একটু মোটা শেপ করেই কিন্তু বেলে নিয়েছি। এরকমভাবে কিন্তু অন্যান্য কচুরিগুলোও বেলে নিয়েছি। এরপর একটা কড়াইতে সাদা তেল গরম করে নিলাম।
এর মধ্যে কচুরিগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টে একটু ভালোভাবে ভেজে নেব। তো একটা কচুরি কিন্তু একদম ভাজা রেডি হয়ে গেছে। এইভাবে চেপে দিলে কিন্তু কচুরিগুলো দারুণভাবে ফোলে। তো এইভাবে সমস্ত কচুরিগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এই কচুরিগুলো খেতে যেমন খাস্তা হয় তেমনি মুখরোচকও হয়ে থাকে। তো এই বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের ছাতুর কচুরি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।